আসসালামু আলাইকুম আজকের ভিডিওটা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনতে হবে শুধুমাত্র পলিটিক্যাল কারণে আপনি এখানে কমেন্ট করবেন না এখানে বেশ কিছু তথ্য উপাত্ত আমি কানেক্ট করার চেষ্টা করছি যে কেন আসলে বাংলাদেশের যে বন্দর আছে পোর্ট আছে সেটা মানে চট্টগ্রাম বা নিউমণিগার সহ বেশ কয়েকটি পোর্ট যেটা বিদেশিদেরকে চুক্তি দেওয়ার আলোচনা চালাচ্ছে ডক্টর ইউনুস সরকার আসলে কি এটার দরকার আছে নাকি না বিশ্বের অন্যান্য এই মানের যে পোর্টগুলো আছে বা পাশের যে শ্রীলঙ্কা তাদের যে পোর্ট সক্ষমতা বাংলাদেশের সক্ষমতা আসুন এগুলো একটা গড় ক্যালকুলেশন আজকের ভিডিওতে আমরা দাঁড় করানোর চেষ্টা করি তথ্যসূত্র আমি বাংলাদেশের গণমাধ্যম থেকে শুরু করে এআই থেকে শুরু করে বিভিন্ন জায়গায় একটু ঘাটাঘাটি করছিলাম প্রথম দেখি যে আমাদের এই যে চট্টগ্রাম বন্দরটি সারা পৃথিবীতে কতগুলো বন্দর আছে এই টাইপের আর এখানে আমাদের বাংলাদেশের এই বন্দরটির মান কতটুকু বিশ্ব ব্যাংকের দুই সালের পোর্ট কন্টেইনার ইন্ডেক্স অনুযায়ী অর্থাৎ সারা পৃথিবীতে যতগুলো বড় বড় পোর্ট আছে বন্দর আছে সেই তথ্য অনুযায়ী চারশো পাঁচটি বন্দর আছে তার মানে খুব বেশি যে আমরা এগিয়ে আছি তা না অনেক পিছিয়ে আছি দুই সালে চট্টগ্রাম বন্দরকে আওয়ামী লীগ সরকারের সময় এশিয়ার মানে আমাদের দক্ষিণ এশিয়ার সবচেয়ে অদক্ষ বন্দর হিসাবে চিহ্নিত করা হয়েছিল কত সালে আমার সময় দুই সালে চট্টগ্রাম বন্দরে একটি জাহাজের আনলোডিং টাইম হচ্ছে দিন দিন কোন এটা এমন এসেছে কোনো আন্তর্জাতিক বিশ্বে কতটুকু বা আমাদের পাশের দেশ শ্রীলঙ্কায় কতটুকু দুই থেকে তিন দিন আপনি বুঝতে পারছেন যে একটা জাহাজে যে কন্টেইনার আছে সেই জাহাজটাকে খালি করে আবার জাহাজের যে মালিক আছে তারও ক্ষতি হচ্ছে কারণ সে জাহাজটাতে একটা কোম্পানির মাল আইনা বাংলাদেশে আনলোড করবে এই যে জটিলতার কারণে মানে তার সিরিয়াল পাইতে পাইতে পনেরো বিশ দিন এভারেজে চলে যাচ্ছে তো জাহাজ কোম্পানির যেমন ক্ষতি হচ্ছে রাষ্ট্রেরও মুনাফা ক্ষতি হচ্ছে কেমন ক্ষতি হচ্ছে সেটাও আপনাদেরকে একটু বলি আপনার জার্নাল অফ কমার্সের মতে বাংলাদেশে প্রতিবছর চট্টগ্রাম বন্দরের অদক্ষতা এবং জটের কারণে ক্ষতির সম্মুখীন হয় বাংলাদেশ এক দশমিক এক বিলিয়ন ডলার অর্থাৎ আমরা যদি এই সিস্টেমটাকে আপডেট করতে পারতাম আধুনিক করতে পারতাম তাহলে প্রতি বছর এক দশমিক এক বিলিয়ন ডলার আমাদের মানে আরো অতিরিক্ত আয় হতো এখন বাংলাদেশের মানুষ আসলে আমরা যারা আছি পলিটিক্যাল পয়েন্ট অফ ভিত্তিতে অনেক কিছুরই কিন্তু আসলে বিরোধিতা করি তো আমি আপনাদের সামনে জাস্ট হচ্ছে সহ এগুলো আমার কথা না আপনার কলম্বোতে শ্রীলঙ্কার রাজধানী কলম্বোতে একটা কি বলা হয় যে এই একটা জাহাজকে খালি করতে লাগে শূন্য দশমিক ছিয়াশি দিন অর্থাৎ মানে একদিনও লাগে না বুঝাতে পারছি গড়ে একদিনও লাগে না তাদের কাছে এত দ্রুত বা কলম্বোতে হয়তো জাহাজের সংখ্যা কম যায় এই কারণে তাদের সংখ্যাটা একটু কম জাহাজের গড় বন্দরে অবস্থানকাল প্রায় এগারো দশমিক পাঁচ দিন অর্থাৎ একটা জাহাজকে আপনার সাগরের জেটিতে পড়ে থাকতে হয় গড়ে সাড়ে এগারো দিন চট্টগ্রাম বন্দরে প্রতি ঘন্টায় পনেরো থেকে বিশটি কন্টেইনার লোড আনলোড হয় যেখানে আন্তর্জাতিক মানদণ্ডে এটা হয়ে থাকে পঁচিশটার উপরে প্রতি ঘন্টায় দশটা কন্টেইনার মাইনাস এখানে আমরা লস খাচ্ছি বার্থ প্রতি ঘন্টায় পঁয়ত্রিশটি কন্টেইনার পরিচালনা করে যেখানে আমাদের পাশের দেশ শ্রীলঙ্কাতেই আশি থেকে একশোটি কন্টেইনার পরিচালনা করে আমরা করি কয়টা পঁয়ত্রিশটা এটা দুই একটা মাইনাস হবে তবে আওয়ামী সরকার পতনের পর এই পারফরমেন্স আগের তুলনায় পাঁচ দশমিক একুশ শতাংশ বৃদ্ধি পেয়েছে বেসিক্যালি বন্দরকে কেন্দ্র করে এখানে হিউজ পরিমাণ কামাই হয় এখানে অনেকগুলো জোট আছে যেই দল রাজনৈতিক ক্ষমতায় থাকে তারা খুব ভালোই ধরেন কামাই টামাই চালাইতে পারে নিউ যে টার্মিনাল নিয়ে এত কথা এটা আসলে চলুন দেখি একটু কি সাইফ পাওয়ার টেক দুই সাল থেকে এই টার্মিনালের দায়িত্বে আছে দুই সালে তাদের সাথে যোগ হয় আপনার এ এন্ড জে ট্রেডার্স এবং এম এস চৌধুরী লিমিটেড তিনটি আওয়ামী লীগ সরকারের বিশেষ স্নেহধন্য বলা হয়ে থাকে এই টার্মিনাল বাংলাদেশের এখন পর্যন্ত সবচেয়ে আধুনিক টার্মিনাল যেখানে পাঁচটি জেটির জন্য চোদ্দটা গ্যান্ট্রি ক্যান আছে কিন্তু যেই পরিমাণ এখান থেকে প্রফিট হওয়ার কথা রাষ্ট্রের সেই পরিমাণ হচ্ছে না নিউমনিং টার্মিনাল কি তাহলে ভালো চলছে গত মে মাসের তিনটি টার্মিনাল কন্টেইনার আনলোডিং এর ডেটা বলছে যে আপনার ছয়টি জেটের দায়িত্ব আছে ছয়টা কোম্পানি এবং পুরোই ম্যানুয়াল ভাবে তারা চলছে চট্টগ্রাম কন্টেইনার টার্মিনাল যাদের দায়িত্বে আছে সেই সাই পাওয়ারটেক এবং এখানে চারটা গ্যান্ট্রি ক্রেন আছে তারা আনলোডিং করছে মাত্র সাতশো সাতান্নটি এবং নেউমরিং টার্মিনাল করছে আটশো তার মানে এটা একটু ভালো কাজ করছে অন্যদের ইকুইপমেন্ট নেই বলে আসলে নিউমরিংকে সফল দেখায় বাস্তবে সব কটি ব্যর্থ চট্টগ্রাম বন্দর নিজের টাকায় পোর্ট ইকুইপমেন্ট কিনে সেটার লোকাল এজেন্ট সাপ্লায়ার মেন্টেন্স কন্ট্রাক্ট এটা হচ্ছে সাইফের ইকুইপমেন্ট ব্যবহারও করছে সাইফ নষ্ট হলে পোর্টের টাকায় পুনরায় সরবরাহ করে থাকা মানে দেখেন না যে এক রাস্তা বাংলাদেশে কয়বার হয় এগুলো আসলে আপনি না বুঝলে হচ্ছে সমস্যা এখন যে ডিপি ওয়ার্ল্ড নিয়ে আলোচনা হচ্ছে সমালোচনা হচ্ছে বিএনপি সহ আরো কিছু রাজনৈতিক দল বিরোধিতা করছে আচ্ছা এখন একটা জাহাজকে এগারো দিন অপেক্ষা করতে হয় সময় সেটা হয়ে যায় দিন এইটা কমে যাবে বলা হচ্ছে যে এই ডিপি ওয়ার্ল্ড সহ যেই বিদেশি কোম্পানিগুলো আছে তারা যদি এখানে আপনার আসে বা বিনিয়োগ করে সেই সময়টা হয়ে যাবে দুই থেকে তিন দিন বুঝতে পারছেন তাহলে যে আর্নিংটা আমাদের কতগুন বৃদ্ধি পাবে আপনার সোমালিল্যান্ডের বারবেরা বন্দরে চারশো শতাংশ পর্যন্ত দক্ষতা বাড়িয়ে সময় কমিয়েছিল তারা অর্থাৎ চারশো শতাংশ দক্ষতা বাড়াইয়া সময়টা কই নিয়ে আসছে মানে এবারে যে আপনি কত পাচ্ছেন এটা এসা তিন দিন সর্বোচ্চ আমাদের পোর্টের সেরা সক্ষমতা একুশ কন্টেইনার প্রতি ঘন্টায় তা বাড়িয়ে ঘন্টায় ত্রিশ থেকে পঁয়ত্রিশটি কন্টেইনার প্রতি ঘন্টায় তারা লোড আনলোড করতে পারবে পেরুর পোর্ট কালাউতে তারা ইতিমধ্যে আশি শতাংশ পর্যন্ত দক্ষতা বাড়িয়েছে একটি জাহাজ একদিন অপেক্ষা করলে প্রতিদিন বারো থেকে বিশ হাজার ডলার পর্যন্ত ড্যামারেজ চার্জ দিতে হয় প্রতিদিন অন্তত পনেরো থেকে বিশটি জাহাজ অ্যাংকরেজ অপেক্ষা করে একদিন করে কমলেও কত টাকা আমাদের কমবে নিজেরাই হিসাব করা যায় আপনি যখন বিদেশ থেকে একটা জাহাজ আনছেন এই জাহাজটাই সেখানে বৈশ্বিক এটার ব্যয়ভার আছে এটার ক্রিউ যারা ক্রু আছে তাদেরকে স্যালারি দিতে হচ্ছে এটাকে সচল রাখতে হচ্ছে সো বন্দর কোম্পানি একটা জাহাজকে একদিন বসায় রাখলে প্রতিদিনে তাকে বারো থেকে বিশ হাজার ডলার দিতে হচ্ছে তার মানে প্রতিদিন এক একটা জাহাজকে ড্যামারেজ দিতে হচ্ছে দশ থেকে আসরি মানে পনেরো থেকে বিশ লক্ষ টাকা জাহাজ মাগনা মাগনা বইসা থাকে না যে আমরা বৈসা রইলাম আপনারা আস্তে ধীরে চালান ম্যানুয়াল তারা বইসা থাকে তাদের লাভে তার মানে এই টাকাটা কই থেকে যাচ্ছে রাষ্ট্রের খরচ থেকে যাচ্ছে এগুলা কিন্তু একটু বোঝার কথা আমি যা বলছি টোটাল ডেটা অ্যানালাইসিস আপনি যে কোনো কেউ চ্যালেঞ্জ করতে পারেন এই তথ্যগুলোকে প্রতিদিন অন্তত পনেরো থেকে বিশটি জাহাজ অ্যাংকরে যে অপেক্ষা করে একদিন করে কমলে আপনি দেখেন এখানে আমরা কত টাকা কম পাচ্ছি কর্মদক্ষতা যদি বাড়ে অবশ্যই সরকারের আয় বাড়বে ডিপি ওয়ার্ল্ডের জন্য ডমিনিকান রিপাবলিকের এক বছরে আয় বেড়েছিল প্রায় বায়ান্ন মিলিয়ন ডলার অর্থাৎ তাদের পোর্টটা যখন এই যে ডমিনিকান রিপাবলিক যে রাষ্ট্র আছে যে বন্দরের এরিয়াটা আছে সেখানে তারা দায়িত্ব নেওয়ার পর সরকারের আয় বাড়ছিল ওই বছরে বা একটা নির্দিষ্ট সময়ের মধ্যে বায়ান্ন বিলিয়ন ডলার বুঝতেই পারছেন যে সমস্যাগুলো কোথায় এখন ডিপি ওয়ার্ল্ডের সাথে আমাদের যে চুক্তি আছে চুক্তিতে কি আছে কিভাবে বাড়বে ডিপি ওয়ার্ল্ড তার প্রস্তাবে পুরনো যে ক্র্যানগুলো আছে এখন বাংলাদেশের যে বিভিন্ন কোম্পানিগুলো চালাচ্ছে এটা কিন্তু এখনো বাংলাদেশের জন্য লাভজনক কিন্তু যেটা লাভ হওয়ার কথা একশো এটা হচ্ছে ধরেন পাঁচ অথবা দশ বাকি নব্বই কোথায় যাচ্ছে বিভিন্ন সিস্টেমে পকেটে চলে যাচ্ছে দক্ষতার অদক্ষতা এখানে একটা ফ্যাক্ট হয়ে দাঁড়িয়েছে সেই কারণে ডিপি ওয়ার্ল্ডের প্রস্তাব হচ্ছে এখন যেই ক্র্যানগুলো আছে এগুলোকে বাদ দিয়ে নতুন এবং আধুনিক ক্র্যান এবং আইটি সিস্টেম তারা নিয়ে আসবে তারা ফিলিপাইনে টার্মিনাল অপারেটিং সিস্টেম টিওএস বসিয়েছে যা দক্ষতা বাড়িয়েছে এছাড়া অটোমেটেড রিয়েল টাইম ডেটা অ্যানালাইসিস করে টার্মিনালকে ডিজিটালাইজেশন করা সম্ভব অটোমেটেড ডকুমেন্ট হলে কাস্টমস এর সাইডে কিছু কাজও কমে যাবে যা সময় কমাবে এবং ডিক্লেয়ার না করে কোনো জিনিস ব্যারও করা যাবে না এই শব্দটা খেয়াল রাখেন যে ডিক্লেয়ার না করে এখন আমাদের বন্দরগুলো হচ্ছে কি দুর্নীতির আখড়া চট্টগ্রাম বন্দর এই দেখলাম যে দুই হাজার কোটি টাকা এখান থেকে প্রফিট হয়েছে কিন্তু প্রকৃতপক্ষে এই টাকাটা হওয়ার কথা ছিল কত সত্তর থেকে আশি হাজার কোটি বা এক লক্ষ কোটি হইতে পারত এখন কেন হচ্ছে না কেন এই বন্দরগুলোতে রাজনৈতিক জটিলতা আছে বিভিন্ন সংগঠন বিভিন্ন রকম যারা এখানে দায়িত্বরত আছেন যে কাস্টমস এর যিনি চেয়ারম্যান আছেন তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আসছে গত সম্ভবত কয়েক মাস আগে তাহলে আপনি বোঝেন এখানে যারা চাকরি করে তারা বিলিয়নস অফ ডলার কামায় কিন্তু রাষ্ট্র কি পায় বেশিক এই জিনিসগুলোর কারণেই কোথাও না কোথাও এই বন্দরকে বিদেশিদের হাতে তুলে দিতে নানান ধরনের জটিলতা এখানে তৈরি হয়ে গেছে কারণ এখানে ধান্দা বন্ধ হয়ে যাবে এরপরে আসুন বাংলাদেশের মানুষের আমাদের যে ধারণা যে বিদেশি কোম্পানি এলে বাইরে থেকে লুক নিয়ে আসবে ভারতীয় এবং চাইনিজরা ছাড়া বাকিরা অল্প কিছু মানুষ আনে এবং বাংলাদেশের বহির্বিশ্বে যা ইমেজ খুব বেশি লোক এখানে এসে থাকতেও চায় না এখন আমাদের যেহেতু ঘন্টায় টার্গেট ত্রিশ থেকে পঁয়ত্রিশটা কন্টেইনার অবশ্যই প্রাথমিকভাবে নতুন লুক নিতে হবে দক্ষিণ আফ্রিতে দক্ষিণ আফ্রিকাতে তারা বারো হাজার পাঁচশো জন নতুন মানুষ কর্মসংস্থান করেছে তাই শ্রমিকেরা যে আন্দোলন করছে তাদের ভয় পাওয়ার কিছু নেই বিদেশি কোম্পানি সাধারণত আগের তুলনায় বেতন বেশি দেবে তবে সরকারকে চুক্তিতে অবশ্যই শর্ত হবে যেন ভারতীয়দের আধিক্য না থাকে নিজেদের স্বার্থে এখন সব বন্দরকে যেতে হচ্ছে পেরুতে ডিপি ওয়ার্ল্ড বছরে দুই হাজার টন কার্বন সাশ্রয় করেছে তাদের নবায়নযোগ্য জ্বালানির মাধ্যমে বাংলাদেশে তাদের বৈশ্বিক বাজারে শেয়ার মূল্য বাড়ানোর জন্য হলেও করতে হবে এখন বাংলাদেশের আর কি কি লাভ হতে পারে আমি কিন্তু এগুলো ডেটা অ্যানালাইসিস করে আপনাদেরকে দিচ্ছি মুখের কথা বানায় বানায় বলছি না হ্যাঁ আমাদের লজিস্টিক খরচ দেশের জিডিপির পনেরো থেকে ষোলো শতাংশ যা উন্নত বিশ্বে হয় আট থেকে নয় শতাংশ এলডিসি থেকে বাংলাদেশের শীঘ্রই উত্তরণ হবে এটা নিয়ে কিন্তু বাংলাদেশ আরো বিপদে পড়বে যে গরিব রাষ্ট্র থেকে মধ্যমায়ের দেশ এটা আমাদের জন্য বিপদ আনবে তো সেই ক্ষেত্রে বিশেষ অনেক সুযোগ সুবিধা আমরা হারিয়ে ফেলব বিদেশের বাজারে যখন প্রতিযোগিতা তৈরি হবে তখন সেই ক্ষেত্রে আমাদের লজিস্টিক খরচটা কমাতে হবে তো বলা হচ্ছে যে এই চুক্তিটা হচ্ছে বাংলাদেশের আমিরাত সরকারের কাছে জি টু জি বাংলাদেশ এবং আরব আমিরাতের মধ্যে যেহেতু মিনা এবং আফ্রিকান অঞ্চলে পণ্য পরিবহন হয় আরব আমিরাত দিয়ে ডিপি ওয়ার্ল্ড ইতিমধ্যে দুবাইয়ে বাংলাদেশের পণ্যের জন্য পারমানেন্ট ডিসপ্লে সেন্টার করে দিতে চেয়েছে যাতে আমরা ওই এলাকার মার্কেটটাও ধরতে পারি ডিপি ওয়ার্ল্ড আরব আমিরাতের ইকোসিস্টেম অনুসারে বাংলাদেশের বন্দরের ব্যবস্থা পরিচালনা করতে চেয়েছে মানে সবকিছু মিলিয়ে আমি যখন টোটাল আর্টিকেলটা পড়লাম বা এটা সম্পর্কে বেশ কিছু এটার সাথে রিলেটেড নিবন্ধনগুলো পড়লাম তা আমার কাছে মনে হলো যে এটাই যে ঝামেলাটা আসলে পাকাইছে রাজনৈতিক দলগুলোর সাথে সরকারের সরকার এই চুক্তিটা করার সময় ডক্টর ইউনুস একা একা অনেক কিছু করে ফেলেন এবং কি যে অদক্ষ সরকারি উপদেষ্টাদের এখানে কানেক্ট করা হয়েছে তো রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা কইরা যদি এটা করত তখন কিন্তু এখানে এত বড় ভেজাল হইতো না তো রাজনৈতিক দলগুলোর সাথে কোনো আলোচনা নাই ও যে আপনারা দিলাম জায়গা আমাদের কুমিল্লার বাসায় একটা কথা আছে আপনারা দিলাম জায়গা বসতে আপনি শুইতে চাইতেছেন এখন সবা তো আপনার দায়িত্ব দেয় নাই আপনি দেখবেন প্রধান যেই বাধাটা বা রাজনৈতিক দলগুলো যেটা বলতে চাচ্ছে আপনি নির্বাচিত সরকার না এটা করার একহার আপনার নাই এটার সাথে রাষ্ট্রের অনেক কিছু কানেক্টেড সব ঠিক আছে কিন্তু এই কাজগুলা ঐক্যমত্য কমিশনার বেশ কিছু বৈঠক হয়েছিল তো সেই বৈঠকে যদি ডক্টর ইউনুস রাজনৈতিক দলগুলোকে ডাকতেন তাদের সাথে বসতেন এটার ভালো বুঝাইতেন এরপর যদি রাজনৈতিক দলগুলা বিরোধিতা করত মানুষের সামনে নিয়ে আসতেন তাইলে হইতো কি যে আপনারা তলে তলে যাবার খাচ্ছেন না কারণ আপনারা তো তলে তলে খাচ্ছেন ডক্টর ইউনুস নিজেও তো খাচ্ছেন কোথায় খাচ্ছেন ওনার বিরুদ্ধে যে ছয়শ ছেষট্টি কোটি টাকা কর ছিল এটা তিনি মাফ করাই নিচ্ছেন মানুষের কাছে এগুলা রাষ্ট্রবিদ্ধ এছাড়া বেশ কিছু লাইসেন্সও নিয়েছেন এই উপদেষ্টাদের অনেকের নামে দুর্নীতির অভিযোগ আছে আছে না এখন প্রমাণ হচ্ছে না ভবিষ্যতে হবে সো এখানে তারা কিন্তু ফেরেশতা টাইপের কেউ না রাজনৈতিক দলগুলোর একটা চিন্তা ভাবনা যে ডক্টর ইউনুস তলে তলে অনেক কিছু করছেন আর যেহেতু আমরা জাতে বাঙালি ফেরেস্তা সো কেউ এখানে দুধের দেওয়া তুলসী পাতা না তলে তলে দুই এক পার্সেন্ট কমিশনের একটা ইস্যু এখানে মানে বিলিয়নস অফ ডলার হয়ে যাবে নানান পারসেপশন আছে এগুলো কেন গজাইলো যখন ডক্টর ইউনোস এবং তার উপদেষ্টারা সর্দারি দেখাইয়া রাজনৈতিক দলগুলোর সাথে কোনো রকম আলাপ আলোচনা না করে নিজেরা নিজেরা সেটআপ দিয়ে ফেললেন যেই দেন ভাই এই রাষ্ট্রটার মালিক তো জনগণ আর জনগণকে রিপ্রেজেন্ট করে রাজনৈতিক দলগুলো দেখেন এই প্রস্তাবটা কিন্তু ভালো এই প্রস্তাবটা ভালো এটাতে দুর্নীতি কমে যাবে লুটপাট কমে যাবে এমনকি প্রক্রিয়াটা খুব দ্রুততর হবে রাষ্ট্রের বিশাল লাভ হবে কিন্তু তলে তলে অন্য কোন সেট আপ আছে কিনা যেহেতু আপনারা করছেন রাজনৈতিক দলগুলোকে রাখেন নাই এটা একটা ফ্যাক্ট হয়ে দাঁড়াইছে দ্বিতীয়ত এখানে যে সিস্টেমটা তৈরি হয়ে আছে বন্দরে ধান্দাবাজির এই সিস্টেমটা পুরোটা অফ হয়ে যাবে যাদের পেটে লাথি পরবে সবাই রাস্তায় চলে আসবে রাস্তায় চলে আসবে কেন কারণ ভাই চট্টগ্রাম বন্দরে একটু চাকরি করতে পারলে কোটি টাকার মালিক হয়ে গেছে নেতা হইতে পারলে মানে লক্ষ লক্ষ কোটি টাকা কামাই ফেলছে অনেকে আছে না যাদের বাড়ি চট্টগ্রাম জানেন তো এখন এই সিস্টেমটা যখন ডিজিটালাইজেশন হয়ে যাবে তো ধান্দা খাবেও না না আপনার দিবেও নিরাপত্তা দিবে দিবে রাষ্ট্র সো তারা এখানে ধান্দাবাজি করতে না যখন একজন মানুষের কন্টেইনার আটচল্লিশ ঘন্টায় আনলোড হয়ে যাবে সে আপনারা আলাদা কোনো টাকা দিবে না যে ভাই আমার মালটা আগে আনেন কারণ আমার এখানে পয়সা যাওয়া মাল আছে অথবা এটা ডেলিভারি ইস্যু আছে এইভাবে তো ধান্দাটা চলে এগুলো সব বন্ধ হয়ে যাবে তারাও বিরোধিতা করছেন আর রাজনৈতিক বিরোধিতাটা আমার মনে হয় যে এটা সম্পর্কে সরকার সকলের সাথে খোলামেলা আলোচনা না করা নিজেরা নিজেরা এখানে যতগুলো উপদেষ্টা আছে সবার বিরুদ্ধে এগুলা ক্ষমতা থেকে সললে বোঝা যায় যে দেখেন না শেখ হাসিনার কোন লকারে গিয়ে আটশো বত্রিশ স্বর্ণ বের হয়েছে পরে জানা গেছে পুরো পরিবারের এরকম অনেক কিছু বের হবে তো আমার মনে হয় যে সরকারের উচিত সবার সাথে বসে কথা বলে জনগণের সাথে এটার ভালো মন্দ চুক্তিটা প্রকাশ্য আনা উচিত যে কি চুক্তি করছেন আপনারা মুখে মুখে বলতেছেন সরকার চলে যাবে যার মত মতন দিবেন সবগুলো বিদেশ থেকে নেমে আসছেন টাকা পয়সা বিদেশে কামাইতেও পারেন আপনাদেরকে মানুষ এত বিশ্বাস করে না বুঝতে হবে আপনাদের ফ্যাক্টটা হচ্ছে চুক্তিটা রাষ্ট্রের জন্য ভালো আমি যতটুকু পড়ছি আর কি যতটুকু বুঝলাম এখন এর পিছনে যদি কোনো কালো কিছু থাকে অন্ধকারে কিছু থাকে সেটা আমরা দেখছি না তো এটাকে সমাধান করা উচিত এটা রাষ্ট্রের জন্য একটা ভালো প্রস্তাব খারাপ না ভালোই